হ্যালো সবাইকে, ভাল লাগছে এই চ্যানেলে স্বাগতম। আজকে আমরা বেরোইছি বাইক রাইড করতে। তো আমি আর আমার মামা বাইক রাইড করতে করতেই আমাদের মধ্যে একটা কৌতূহল জাগছে যে আমরা আজকে ট্রেনের সাথে একটা ছোট্ট রেস খেলবো। তো দেখি কে জিতে আজকের রেসটায়। তো চলেন দেরি না করে ট্রেন আর আমাদের রোড ম্যাপটা একটু দেখে নেওয়া যাক। ট্রেন আর আমাদের মধ্যে মাঝখানে দূরত্ব থাকবে পনেরো থেকে বিশ হাত। ওই যে দেখতে পারতেছেন ওইটা হইল ট্রেনের রাস্তা, আর আমরা এখন আছি আমাদের রাস্তায়। এখানে একটু একটু বৃষ্টি হচ্ছে, তবে দিনটা খুবই সুন্দর আর রেস খেলার জন্য তো খুবই উপযুক্ত। তবে হ্যাঁ, বলে রাখা ভালো, আমরা কিন্তু কোনো রকমের কোনো রিস্ক নিব না। এখন শুধু ট্রেনের অপেক্ষায়, ট্রেন কখন আসবে আর রেস খেলাটা শুরু হয়ে যাবে। বলতে না বলতেই ট্রেনের আগমন, এবার শুরু হয়ে যাবে। Dhoomma চালায় ধুম্মা চালায় ধুম ধুম, মামা পিক আপ আরও জোরে টানেন, চল মেরে ঘোরে টিক টিক টিক, চল মেরে ঘোরে টিক টিক টিক, দেখি কে জিতে এই রেসে। ইয়াহু, রেসটা কিন্তু আমরা জিতে গেছি। আমার মামা কিন্তু ভালো রাইড করছে। এই যে দেখতেছেন, এইটা কিন্তু তিস্তা রেলওয়ে ব্রিজের উপর দিয়ে ট্রেনটা যাচ্ছে। এটা তিস্তা রেলওয়ে ব্রিজ, লোহার ব্রিজ। ভাই রে ভাই, এত সুন্দর জায়গা, মানে এখানে না আসলে বুঝবেন না। সবশেষ বলবো, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। আল্লাহ হাফেজ।